সিঁদুর খেলা টাইপের শাড়ি।
হ্যাঁ, এটার প্রাইস কি আছে?
এই বড়টা মাংটিকা আর দুলের সেট আছে ফর্টি ফাইভ।
সব রেঞ্জের পাবে, ফিফটি ডলার্স থেকে নিয়ে পাঁচশো ডলার অবধি।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আমি Payel and welcome back to my vlog channel our home away home in Canada. আজ ফোরটিন সেপ্টেম্বর আর আমরা চলে এসেছি এখন পূজা বাজারে। তো চলো, এখন বাজে প্রায় সোয়া তিনটে, ভেতরে ঢুকি আর কি কি ইভেন্টস শুরু হয়ে গেছে সেটা দেখে নিই।
বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো তো প্রায় চলেই এলো, আর তাই মনের মতো কেনাকাটাও তো করতে হবে। কিন্তু ক্যানাডাতে আছি বলে পুজোর কেনাকাটা কি আর বাদ যেতে পারে? অবশ্যই না। তাই আজ চলে এসেছি ভিনফাস্ট প্রেজেন্ট পূজা বাজারে, যেটা অর্গানাইজ করছে প্রবাসে বাঙালি আড্ডা Canada with associated sponsor Twinkle Stars Events. আর আজকের এই পূজা বাজারটা হচ্ছে Michael Power Saint Joseph high স্কুলে, যেটা এটোবিকোর কাছে। তো এখানে ঢোকার পরেই দেখলাম যে এক এক করে শাড়ি, জুয়েলারি, বই, ইভেন ঘর সাজানোর ডেকোরেটিভ আইটেমস, এইরকম অনেক স্টল বসেছে। আর এই বড় হলটার ওই পারে আছে ফুড স্টল। তো চলো এক এক করে সবকটা স্টলে একটু ঢু মেরে আসি।
এটা কি হ্যান্ড প্রিন্টেড?
না, এটা ব্লকের উপর করা। হ্যাঁ, ব্লকের না, এটা হ্যান্ড পেন্টেড না, এটা পুরো ব্লক করা।
আচ্ছা
আর এটা পুরো পিওর কটনের উপর।
আচ্ছা,
এটা একটা সিঁদুর খেলা টাইপের শাড়ি।
হ্যাঁ, এটার প্রাইস কি আছে?
এগুলো হচ্ছে ফিফটি ফাইভ ডলার।
বাহ, তাই?
ভীষণ রিজনেবল রেঞ্জে, যাতে সবাই আমরা পরতে পারি, সব কিছু এনজয় করতে পারি।
এটার মেটেরিয়ালটা?
এটা হচ্ছে একদম পিওর কটনের উপর ব্লক প্রিন্টে এটা করা।
আচ্ছা,
এই স্টলে দেখলাম মহিলাদের শাড়ির পাশাপাশি ছেলেদের জন্যেও আছে সুন্দর সুন্দর পাঞ্জাবি। আর এইখানে দেখলাম আছে পিওর সিল্কের ওপর মধুবনী প্রিন্টেড শাড়ি, ইক্কত শাড়ি, আর তার পাশাপাশি আছে বিভিন্ন রকম সিল্কের ওপর সুন্দর সুন্দর জরির কাজ করাও কিছু শাড়ি।
এত ব্রাইট শাড়িটা না, মানে অনবদ্য ব্রাইট। ব্লাউজটা এইটা, এটা ওয়ান টোয়েন্টি।
এইটার প্রাইসটা যেন কত বললেন? ওয়ান টোয়েন্টি, জাল কাতান।
এইটা হচ্ছে আঁচল, হ্যাঁ, পুরো জাল মিনাকারিতে কাতান। এটা অসম্ভব, মানে পুরো বডি হাগিং, আর এত সুন্দর লুকসটা দেয়, পুরো জিনিসটা আসবে এরকম।
আচ্ছা,
লাল তো অনেকই আছে, কিন্তু এই কাজটা এবার উঠেছে।
এই কালারটা, কাজটার, হ্যাঁ, সিঁদুরে লাল প্লাস তার সাথে পুরো মিনা করা জাল কাতান।
সিঁদুরে লাল, হ্যাঁ হ্যাঁ।
অন্য জায়গায় এইরকম শাড়ি দেখে এসো, তুমি এর থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি দেড়শো একশো করে কমে পাবে না। আর পিওরের কুর্তি তো আড়াইশো তিনশো।
এরপর এই স্টল থেকেই দেখে নিলাম একটা সুন্দর সাদা খোলের ওপর চিকনের কাজ করা আর কন্ট্রাস্টিং পাড় দেওয়া শাড়ি, যেটার প্রাইস হলো মাত্র হান্ড্রেড ডলার। প্রথমে এসেই একটা শাড়ির স্টলে এসে অনেক রকম শাড়ি তো দেখা হলো, কিন্তু পুজো মানে নিজেকে সাজানোর পাশাপাশি নিজেদের ঘরটাকেও যে সুন্দর করে সাজাতে হয়, আর তার জন্য চলে এসেছি একটা সুন্দর ডেকোরেটিভ আইটেমসের স্টলে। এইখানে পুজো, দিওয়ালি এই সব রকম পারপাসেই ছোট ছোট বেশ ঠাকুর ঘর সাজানোর জিনিস বা বাড়ির ফ্রন্টে দরজার সামনে টানানোর জন্য হাতের কাজ করা বেশ সুন্দর সুন্দর জিনিস আছে। এগুলো দেখতে যেমন অ্যাট্রাকটিভ, প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। বাঙালির পুজোর শপিংয়ে যেমন থাকবে দারুণ দারুণ কিছু শাড়ির কালেকশান, সেই রকমই শাড়িগুলোকে আরও আকর্ষণীয় করে পরার জন্য কিনতে হবে কিছু দারুণ দারুণ জুয়েলারি। তো এখন চলে এসেছি একটা জুয়েলারির স্টলে, যেখানে সিলভার, গোল্ডেন, স্টোন, বিডস এইরকম বিভিন্ন টাইপের দারুণ সব জুয়েলারির কালেকশান আছে। আর এগুলোর প্রাইস কেমন চলো এক এক করে জেনে নেওয়া যাক।
থার্টি ফাইভ বা
Yeah. All these are all fifteen dollars here.
Fifteen dollars. এই প্রত্যেকটা জিনিস ফিফটিন ডলার। বাহ, আর এই যে এইগুলো,
Ten.
বাহ, only ten dollars.
These all are ten dollars. These are different. These are all ten dollars here.
Okay, and and this beautiful earring ten.
Ten dollars. Hmm.
Wow, sets of okay okay yeah
They are all different price. Different prices. Just this box here is ten dollars each. This box here. The rest are all different prices.
oh okay.
দু তিনটে স্টলে ঘোরার পর এখন আমি চলে এসেছি আ টাচ অফ বেঙ্গলের সুন্দর সুন্দর কালেকশান দেখতে। আর এখানে এসেই নিয়ে নিলাম একটা কাশ্মীরি কুর্তি আর পালাজোর সেট। তবে এটা কেনার পেছনে বিশেষ একটা কারণ আছে, যেটা তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব।
এইটা কি শাড়ি গো? ভীষণ মানে অন্যরকম।
কোনটা রে? এটা মুগা সিল্ক, মুগা সিল্কের উপরে জারদোজি কাজ করা, মুগা, মুগার উপরে হ্যান্ড জারদোজি।
বাহ, মুগা, বাহ। কি প্রাইস আছে এই শাড়িটার?
এটা টু থার্টি।
আচ্ছা
এটার মধ্যে পুরো ব্লাউজ পিসেও ভর্তি কাজ, এই যে ব্লাউজ পিসেও ভর্তি কাজ।
আচ্ছা
আজকে এখানে আমরা দশটা অবধি আছি, যারা আসবে একশো ডলারের উপরেই ডিসকাউন্ট, তো চলে আসো।
আচ্ছা। আর এমনি তোমার এমনি তোমার স্টোরে গেলে পূজা?
স্টোরে গেলেও ডেফিনেটলি সব রেঞ্জের পাবে, ফিফটি ডলার্স থেকে নিয়ে পাঁচশো ডলার অবধি।
হ্যাঁ, আচ্ছা
তো there is something for everybody.
আচ্ছা, পূজা স্পেশাল কালেকশন থাকছে আর ডিসকাউন্টও থাকছে।
নিশ্চয়ই নতুন নতুন, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি
এটা যেমন একটা সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ। এটা জর্জেট।
জর্জেট। আর এমনি সিম্পল কুর্তিও আছে।
এটি।
এই দিদির স্টল থেকে আমি যে কাশ্মীরি কুর্তি আর পালাজোর সেটটা কিনলাম, সেটা ডিসকাউন্ট দিয়ে পড়লো eighty dollar.
Thank you.
Thank you for coming.
ক্যানাডায় আমার ফার্স্ট পুজো শপিং আর টাচ অফ বেঙ্গল থেকে।
এরপর এলাম আরও একটা শাড়ির স্টলে। আর এখানে জানো তো প্রত্যেকটা স্টলেই দেখছি বিভিন্ন ভ্যারাইটির শাড়ি আছে, মানে হ্যান্ডলুম থেকে শুরু করে সুন্দর সুন্দর সিল্ক, জারদৌসি ওয়ার্ক, শিফন, এইরকম হিউজ রেঞ্জ অফ কালেকশন আছে।
আচ্ছা, এইগুলো কি শাড়ি না লেহেঙ্গা?
সবই শাড়ি,
সবই শাড়ি। এটা কি মেটেরিয়ালের?
chiffon,
chiffon. ওকে, ভীষণ সুন্দর। এগুলোর প্রাইস কি আছে? মানে এই এইটা এইটা
two hundred and fifty.
Two fifty. Okay.
এই পূজা বাজারে এসে প্রায় প্রতিটা শাড়ির স্টলেই একটা জিনিস লক্ষ্য করছি, সবার কাছেই কিন্তু কম বেশি জুয়েলারির কালেকশানও আছে। মানে শাড়ির সাথে মানানসই জুয়েলারি একই স্টল থেকে তোমরা কিনে নিতে পারবে। পুজোর জন্য সুন্দর সুন্দর শাড়ি, গয়না এইসব তো দেখা হলো, কিন্তু সেই ছোটবেলা থেকেই পুজো মানে যে ঘরে একটা পুজো বার্ষিকী কিনতেই হবে। তাই চলে এলাম গ্রন্থকুঞ্জতে, যেখানে এই ক্যানাডাতে বসেও এবারের আনন্দমেলা, সানন্দা বা দেশ পত্রিকা আমরা ইজিলি পেয়ে যাব। আর এই স্টলে জানো তো প্রায় পঁয়তাল্লিশ বছরেরও বেশি পুরনো যুগান্তর, আনন্দবাজার পত্রিকা এগুলোর অরিজিনাল কপি আছে। তবে এগুলো তোমরা কিনতে পারবে না, চাইলে এখান থেকে ফটোকপি করে নিতে পারো। আর সূচিপত্রতে দেখো আমাদের অনেক প্রিয় লেখক, লেখিকা, কবি তারা তখনও বেঁচে ছিলেন এবং এই পত্রিকাতে লিখেওছেন।
দুর্গাপুজো বাঙালির কাছে একটা অদ্ভুত ইমোশান। এই চারটে দিন আনন্দে মেতে ওঠার সময়, আর তাই আজ এই ইভেন্টে বড়দের আর ছোটদের জন্য অর্গানাইজ করা হয়েছে ফ্যাশন শোয়ের। সত্যি ওদের এই ফ্যাশন শো দেখতে দেখতে নিজেদের ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, যখন পুজোর সময় স্টেজে উঠে আবৃত্তি করতে গিয়ে ভুলে যেতাম বা ভ্যাঁ করে কেঁদেই ফেলতাম। অনেকে আবার মার সাথে হাত ধরে র্যাম্প ওয়াক করছে, বা একটু বড় যারা আছে তারা ছোটদের নিয়ে বেশ সুন্দর গোল করে ঘুরছে। ওদের এই মজা আনন্দ দেখে আমাদেরও কিন্তু বেশ ভালো লাগছে।
বাচ্চাদের একটা দারুণ ফ্যাশন শো দেখে এখন আবার একটু কেনাকাটা করতে চলে এসেছি। আর এখন এসেছি আমাদের সবার প্রিয় কেয়া কলিদের স্টল দিওয়াস বুটিকে। এইখানে মেয়েদের জন্য যেমন আছে সুন্দর সুন্দর শাড়ি, রেডিমেড ব্লাউজ, সেই রকমই ছেলেদের জন্যেও আছে দারুণ কাজ করা পাঞ্জাবি, জহর কোট, এইসবের বেশ কিছু কালেকশান। এরপর এলাম গ্লিম গ্ল্যামের স্টলে। আর এই স্টলটা অনেকক্ষণ আগে থেকেই আমার নজর কেড়েছে, কারণ এখানে শুধু দারুণ দারুণ শাড়ির কালেকশান নেই, আছে বেশ কিছু সুন্দর জুয়েলারিরও কালেকশান।
দিদি, এই টেম্পল ওয়ার্কের জুয়েলারিটার ফুল সেট কি প্রাইস আছে?
এইটার এই বড়টা, এই এই ছোটটা, হ্যাঁ মাংটিকা নিয়ে এইটা আলাদা।
না, টোটালটা যদি মাংটিকা।
হ্যাঁ, এই বড়টা মাংটিকা আর দুলের সেট আছে ফর্টি ফাইভ।
আচ্ছা, মাত্র?
হ্যাঁ।
বাহ।
সত্যি কথা বলতে এতক্ষণ অবধি যেই কটা শাড়ি আর জুয়েলারির স্টল আমি ঘুরলাম, তার মধ্যে এই স্টলের জুয়েলারির কালেকশান আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। মানে এইখানে যে জুয়েলারিগুলো আছে সেগুলো কিন্তু বেশ ইউনিক। আর এইরকমভাবেই এক এক করে সব কটা স্টল আমি আজকে ঘুরে দেখে নেব আর তোমাদের সাথেও শেয়ার করব। তবে এই বছর ক্যানাডায় প্রথমবার এই পূজা বাজারে এসে যা বুঝলাম, ক্যানাডায় থাকলেও বাঙালিদের কিন্তু পুজোর আগে কেনাকাটা নিয়ে খুব একটা কিছু চিন্তা করতে হবে না। মানে এই পূজা বাজারে এলে নিজের পছন্দসই যে কোনো ধরনের শাড়ি, সেটা হ্যান্ডলুম হোক, সিল্ক হোক, কাতান হোক, কি জারদৌসি ওয়ার্ক বা শিফন হোক, জর্জেট হোক, সেগুলো যেমন তোমরা পেয়ে যাবে, তার সাথে পছন্দসই জুয়েলারিও কিনে নিতে পারবে। আর নিজের কর্তার জন্য বা স্পেশাল মানুষের জন্য দারুণ সব পাঞ্জাবিরও কালেকশান আছে। আর শাড়ির সাথে মানানসই রেডিমেড ব্লাউজও এখান থেকে নিয়ে নিতে পারবে। তো এই স্টলটা দেখো, এই স্টলের ইয়াররিংয়ের কালেকশানগুলো কিন্তু বেশ ভালো লেগেছে আমার। আর লাস্টে এই জুয়েলারিটা কিন্তু জাস্ট অসাধারণ।
এরপর চলে এলাম ঘর সাজানোর কিছু জিনিস দেখতে। এইটা হলো একটা সোয়ে ওয়্যাক্স ক্যান্ডেলের স্টল, যেখানে সুন্দর সুন্দর বেশ কিছু মোমবাতি আর ঘর সাজানোর জন্য উলেন জিনিসপত্র আছে। এরপর চলে এলাম আমাদের সবার পরিচিত দোলন্দির স্টল শাড়িকুঞ্জতে। আর এইবার পূজা বাজারে এসে আরেকটা জিনিসও নোটিস করলাম, মানে যেমন ধরো তুমি ভেবেছ যে এইবার পুজোতে একটা খুব সুন্দর রেড কালারের শাড়ি কিনবো, যেটা তোমার ওয়ার্ড্রবে নেই, তো এইখানে এসে একই কালারের ওপর ডিফারেন্ট টাইপের শাড়ি কিন্তু পেয়ে যাবে। আবার অনেকে হয়তো ভাবছো এবছর একটা সুন্দর কাঁথা স্টিচ কিনবো, তো বেশ অনেকগুলো স্টলেই কাঁথা স্টিচের ওপর অনেক ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবে। যেমন এই যে সুন্দর টারকয়েস কালারের শাড়িটা দেখছি, এইটা হলো একটা মটকা কাতান, যেটার সাথে আছে ব্লাউজ পিস, আর এটার প্রাইস হলো ওয়ান ফর্টি ডলার। আর এই সুন্দর টুকটুকে রেড কালারের শাড়িটা হলো একটা গাজি সিল্ক। আজকের মতো পূজা বাজারের ফার্স্ট পার্টের ভিডিও শেষ করব দেবী সূত্রার এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশানগুলো দেখে। আর সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। পূজা বাজারে এসে একটু পেট পুজো হবে না তা কি হয়? তাই এখানে কি কি ফুড স্টল আজকে রয়েছে আর তার দারুণ দারুণ খাবারের মেনু আর বড়দের ফ্যাশন শোয়ের চমক, এই সব কিছু থাকবে তোমাদের জন্য সেকেন্ড পার্টে। এই পার্টের ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এই মোড়ে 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 মোড়ে।
ছানা পোড়া, ও ওড়িশার ফেমাস এঁচোড় চিংড়ি, ওকে।
And enjoys the rich flavors of Bengal at home.